Hello বন্ধুরা, কুহুকে কি মেরে ফেলবে অরিত্র? ke apon ke por সিরিয়ালের নতুন ও অগ্রিম আপডেট জানতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে থাকুন। গত পর্বে ke apon ke por সিরিয়ালে ছিল বেশ চমকপূর্ণ কিছু দৃশ্য। একদিকে কুহুকে কিডন্যাপিং, অন্যদিকে সার্থককে বাজেভাবে অফিসে ফাঁসিয়ে দেয়া। জবা বুঝতেই পারছিল না কি করবে। সার্থকের চাকরি হারালো এবং পুলিশ হেফাজতে রয়েছে বর্তমানে সার্থক। অন্যদিকে কুহুকে নিয়ে অরিত্র খেলছে নতুন খেলা। সার্থককে নির্দোষ প্রমাণ করতে হলে জবাকে আদালতে লড়তে হবে, কিন্তু অরিত্র জবাকে ফোন করে হুমকি দিয়েছে যদি জবা সার্থককে নির্দোষ প্রমাণ করে তাহলে কুহুকে মেরে ফেলবে অরিত্র। তাই অরিত্র জবাকে যেভাবে করতে বলবে সেভাবে না করলেই ঘটবে অঘটন। অরিত্র জবাকে হুমকি দেওয়ার জন্য যেই নাম্বার থেকে ফোন করেছে সেই নাম্বারের লোকেশন ট্রেস করে পুলিশ সেই বিল্ডিং এর ঠিকানা পেয়ে যায় এবং পুলিশ সেখানে অভিযান চালায়। তবে গত পর্বে দেখা গেছে সেখানে গিয়ে পুলিশ অভিযান চালাচ্ছে, কিন্তু আসলে সেখানে পাবে না, কারণ অরিত্র চালাকি করে আগেই সরিয়ে ফেলবে সবকিছু। অন্যদিকে জবা আদালতে লড়তে হবে সার্থকের কেস, কিন্তু জবা অরিত্রের কথা মতো না চললে অরিত্র কুহুকে শেষ করে দিবে। এখন দেখার বিষয় আসলে কি কুহুকে মেরে ফেলবে অরিত্র, নাকি এর আগেই ধরা পড়বে পুলিশের কাছে। কিন্তু জবা তো হার মানবে না, তাই সার্থককে বাঁচাতে গিয়ে কুহুর ক্ষতি হতে পারে। তো বন্ধুরা, তোমরা কি বলো, জবা কি পারবে তার মেয়ে কুহুকে বাঁচাতে? কমেন্ট করে জানিয়ে দাও আমাদেরকে। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকো। ধন্যবাদ।